পশ্চিম বর্ধমান জেলার শহর আসানসোলের উত্তর থানার অন্তর্গত রেলপাড় অঞ্চলে একই দোকানে দু দুবার চুরি। এর আগেও আমরা এই দোকানে চুরির ঘটনা আপনাদের দেখিয়েছি। ঘটনার এ যেন পুনরাবৃত্তি, ফের চুরি হয় এই মোবাইল দোকানে। সকালে দোকানদার ধর্মেন্দ্র কুমার নিজের দোকানে যাওয়ার সময় দেখেন মোবাইলের কিছু সরঞ্জাম এবং নগদ কিছু টাকা চুরি যায়। এই ঘটনার জেরে স্থানীয় দোকানদাররা পুলিশের গাফিলতির জেরে পথ অবরোধের সিদ্ধান্ত নেয়। সেই সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং খুব জলদি তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া হবে বলে আশ্বাস দেন। স্বাভাবিকভাবেই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট হওয়া সত্ত্বেও দিনের পর দিন কিভাবে চুরির ঘটনা বেড়ে চলেছে, প্রশ্ন জেগেছে সাধারণ মানুষের মধ্যে। এসপিএন আসানসোল।
बार चोरी हुई थी फिर?
फिर से सेम सेम घटना उसी तरह से, जबकि पहले का जो टूटा हुआ था उसके बाद हम बढ़िया से दीवार को लगा दिए थे, ऊपर से टीन लगा दिए, टीन लगाने के बाद उसको सेट को दाब दिए थे, लोहा से एंगल पट्टी से डाल के दाब दिए थे।
हाँ ठीक है।
फिर एफ I R भी किया हुआ है और दोबारा फिर उस तरह से सेम कर।
आज फिर क्या चोरी हुआ है?
आज वही तो ज़्यादा तो नहीं था, पहले के हिसाब से कैश उस हटा लेते थे, लेकिन जो चेंज पैसा था वो चेंज पैसा सब ले गया, ब्लूटूथ ये सब हेडफोन ले गया।
ब्लूटूथ हेडफोन वगैरह ले गया।
हाँ हाँ ले गया,
अच्छा
क्योंकि इसका पहले जो हैंडसेट फेडसेट ले गया था उसके बाद से हम हैंडसेट एक बैग में करके लेके चले जा रहे थे।
अच्छा, आपका नाम बताइए।
धर्मेंद्र कुमार।
আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three. দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে।
আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম, দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।